অনিকেতের চোখে ছোট করতে শ্যামলীকে মদ খাইয়ে মাতাল করে দিল অহনা। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। মন্দার অহনাকে দেখেই বুঝতে পারে যে সে নাটক করছে। সেই কথাটা সে শ্যামলীকে বলে। শ্যামলীকে বলে যে আমরা যদি অহনাকে চেপে ধরি, তখন শ্যামলী বলে যে না, আমরা সেটা করতে পারি না, কারণ আমাদের হাতে কোনো প্রমাণ নেই। এরপর মন্দার বলে তাহলে আমরা কি করব? তখন শ্যামলী বলে দেখছি কি করা যায়। এদিকে অনিকেত সেই ছেলে মেয়ে দুটোকে ফোন করতে থাকে যে ইভেন্টের কাজ কতটা এগিয়েছে সেটা জানার জন্য, কিন্তু তাদের ফোনে ফোন লাগে না। এই কথাটা শ্যামলীকে জানাতে অনিকেত ভয় পায়, বলে শ্যামলী আমাকে বারবার বারণ করেছিল, কিন্তু আমি কোনো কথা শুনিনি শ্যামলীর, এখন আমি কি করি? এরপর শ্যামলী এসে অনিকেতকে জিজ্ঞাসা করে কিছু হয়েছে কিনা। তারপরেই বলে তাদের দিকে ফোন করেছেন, কতটা ইভেন্টের কাজ এগিয়েছে জানেন? তখন অনিকেত কিছুই বলে না। সেই সময়ই শ্যামলীর কাছে একটা ফোন আসে। শ্যামলীকে জানায় যে এখানে কোনো ইভেন্টের কাজ হচ্ছে না, কখন কাজটা হবে? তখন শ্যামলী আকাশ থেকে পড়ার মতো হয়। এরপর শ্যামলী বলে যে ঠিক আছে, আমাদের লোক যাচ্ছে, এক্ষুনি হয়ে যাবে, আপনারা কোনো চিন্তা করবেন না। এরপরে শ্যামলী ফোনটা রেখে দেয়। অনিকেতকে বলে যে এখন আমরা কি করব, সেখানে তো তাদের কোনো লোকই পৌঁছায়নি, ওরা তো তাহলে কি ফ্রড? আমি তো আগেও বারবার বারণ করেছি, কেন আপনি আমার কথা শুনেননি? এরপর অনিকেত সব কিছু চেক করতে থাকে, তারপরে দেখে যে সব কিছুই ফ্রড, কোনো কিছুই সত্যি না। শ্যামলী বলে আমি কালকে দেখেছিলাম জিএসটি নাম্বারটাও ভুল ছিল, আমি তখন কেন জোর করে আপনাকে থামালাম না? আমি যদি থামাতাম তাহলে এতগুলো টাকা গচ্ছা যেত না, আর এখন তো মান সম্মান নিয়েও টানাটানি। এরপর অনিকেত বলে যে কি করব আমরা? তারপরেই অনিকেত আরে একটা মিটিং করে, তার বাবা দাদু সবাই থাকে সেখানে, অরুণাভ, তৃষা আর অহনাও থাকে। এরপর অনিকেতের বাবা বলে যে কোনো কিছু চেক না করে কেন তুই এতগুলো টাকা দিলি, আমি তো বুঝতেই পারছি না। এরপর অনিকেত বলে এখন আমরা কি করব। তখন অরুণাভ বলে যে আমি ভালো কথা বলছি, এখন কোনো কিছুই করার নেই, তুই একটা কাজ কর, ওদের পায়ে হাতে ধরে ক্ষমা চেয়ে নে, বলে দে যে আমরা আজকে ইভেন্টটা করতে পারবো না, যতগুলো টাকা নিয়েছিস সেটা ফেরত দিয়ে দিবি, নাহলে হয়তো ওরা পুলিশ করতে পারে, দিয়ে আমাদের হয়তো লাইসেন্স বাতিল করে দেবে। এইসব বলতে থাকে অরুণাভ। তখন শ্যামলী যে বলে যে না, এরকম কিছুই হবে না, আমি থাকতে কোনোভাবেই আমার শ্বশুরবাড়ির মান সম্মান আমি যেতে দেবো না, এই ইভেন্টটা আমি সামলাবো, আমাদের বাড়ির লোক যদি আমার সাথে সহযোগিতা করে তাহলে কিন্তু সবই হয়ে যাবে। তখন অনিকেতের বাবা বলে যে এটা কি করে সম্ভব শ্যামলী, আমাদের বাড়ির লোক আরে কি ইভেন্টের কাজ করতে পারবে নাকি? তখন শ্যামলী বলে যে হ্যাঁ, প্রতিম দাদা, প্রিয়া দি, রোহিণী, মন্দার এরা তো সবাই রয়েছে, এদের দিকে নিয়েই আমি এই ইভেন্টটা উতরে দেবো। এর আগেও তো কতবার আমাদের উপরেই কালো ছায়া পড়েছে, আর আমি এই কালো ছায়াকে ফালা ফালা করে দিয়ে এই ইভেন্টটা উদ্ধার করেই ছাড়বো। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। এদিকে আগামীতে দেখানো হয় যে ইভেন্টের কাজ সব কিছুই শ্যামলী ঠিক মতো করে ফেলে। সেটা দেখে অহনা আর তৃষা রেগে যায়। অহনা বলে আজকে আমরা এই ড্রিঙ্কটা যদি শ্যামলীকে করাতে পারি তাহলে শ্যামলী আজকে যে মাতলামোটা করবে তাতে অনিকেতের চোখে সে অনেকটা ছোট হয়ে যাবে আর অনিকেত ওকে ঘৃণা করা শুরু করবে। এরপর দেখানো হয় যে শ্যামলী মাতালের মতো নাচ গান করতে শুরু করে। সো বন্ধুরা, তাহলে কি সত্যি অনিকেত শ্যামলীকে ভুল বুঝবে না? শ্যামলী এটা প্রমাণ করে দিতে পারবে যে অহনাই তাকে এই ড্রিঙ্কটা করিয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।